শুভ সকাল বাংলাদেশ। আমরা টাঙ্গুয়ার হাওর থেকে জাদুকাটা নদীর দিকে চলে আসছি। এই যে খুবই সুন্দর ভিউ, আজকে আকাশে হালকা রোদ আছে এবং পরিবেশটাও খুবই সুন্দর। গতকালকে বৃষ্টি ছিল, আজকেও বৃষ্টি আসার সম্ভাবনা আছে, কিন্তু বাংলাদেশটা আসলেই অনেক সুন্দর। এইসব জায়গায় না আসলে আসলে বোঝা যায় না যে কতটাই সুন্দর। খুব সুন্দর সময় চলছে
বাংলাদেশটা আসলে অনেক সুন্দর সিঙ্গেলদের জন্য।
সিঙ্গেলদের জন্য। আচ্ছা, খুব সুন্দর সময় কাটছে, কিন্তু গতকালকে আরো ভালো সময় কাটছিল। আমার সাথে আছে মিস্টার ট্রাপ, আরো আমাদের অনেক ভাই ব্রাদার আছে, আর মিস্টার ট্রাভেলার নাজমুল হাসান ভাই, তারপর আরো অনেকেই আছে আমাদের সাথে।
কিন্তু এর মধ্যে
আমরা মূলত সামহাও গতকালকে এক হয়েছি। খুবই সুন্দর ট্রিপটা ছিল, কিন্তু একটা শুধুমাত্র দুঃখী সংবাদ আছে, সেটা হচ্ছে ট্রাপ ভাই বলবে।
ভাই, এই যে আপনারা ভিডিও দেখতেছেন, ওনার ওনার অনেক বড় একটা লস হয়েছে। লসটা কি, উনি খুবই মানে মোমেন্টাম অনেক, লাইক আমাদের জার্নি শুরু হওয়ার সাথে সাথেই অনেক ওনার অনেকগুলো ফুটেজ খুব এপিক টাইপের শুট করা হয়েছে, অনেকজন শুট করেছে, কিন্তু একটা একটা মুহূর্তে নদীর মাঝখানে আসার পর উনি আসলে যেভাবেই হোক স্টিক থেকে অ্যাকশন থ্রি না অ্যাকশন থ্রিটা পানির মধ্যে চলে গেছে। সো ইয়েস, সব ফুটেজ যেহেতু পানির মধ্যে চলে গেছে, সো এত একটা ভরাট নদী, সো ইম্পসিবল টু এটা পোস্ট করা। এই দুঃখে মানে মোটামুটি ভাই একদম সিচুয়েশন বুঝতেই পারতেছেন, এতগুলো ফুটেজ আর সাথে তো ট্যুরও সবই মানে ঠিক আছে, সব সব যাই হয় একটা মানে ভালোর জন্যই হয়। তো আপাতত ভাই ইয়াস এইরকম আমাদের সাথে ট্যুর করতেছে, ঠিক আছে। হ্যাঁ ভাই আমাকে মেনশন দিবে, ঠিক আছে, সেফটি। আর আপনি চিন্তা করেন না, এই ভিডিওর পয়সা দিয়ে নিয়ে নেবেন অ্যাকশন অ্যাকশন ফাইভ।
ভাই বলতেছে যে এই ভিডিওর ইনকাম দিয়ে একটা অ্যাকশন ক্যামেরা নিতে। আচ্ছা, ভালো কথা। মানে হচ্ছে কি, নদীটা এখন যেরকম শান্ত দেখাচ্ছে তখন এতটা শান্ত ছিল না। যদি এরকম শান্ত থাকতো সিরিয়াসলি আমি ঝাঁপ দিতাম, মানে not for the camera but for the footage. Actually দুইশো ছাপ্পান্ন জিবি একটা মেমোরি কার্ড ফুল ছিল, বিভিন্ন জায়গার ফুটেজ ছিল, বাইকের ভিডিওস ছিল, তারপর ভাইদের সাথে মোমেন্টসগুলো ছিল, যেটা আসলে মানে এটার কোনো এটা কস্ট দিয়ে বা টাকা দিয়ে এটা পাওয়া যায় না। That's why আমার খুবই খারাপ খারাপ লাগছিল, কারণ আমরা গতকালকে থেকে আসার পথে থেকে একেবারে দুপুর দুইটা আড়াইটা পর্যন্ত ফুটেজ নিয়েছিলাম। সো সবাই ওটা থেকে ফুটেজ নিয়েছিলাম। এটা পড়ে যাওয়াটা আসলেই খুব কষ্ট পেয়েছি। এবং আরেকটা কথা হচ্ছে যে মানে খুবই ডিপেস্ট একটা নদী, ওই জায়গাটা অ্যাকচুয়ালি ডিপ ছিল।
একদম রেয়ার রং রেয়ার।
তো ওখানে গিয়ে আসলে যে ওটা সাঁতরে বা ডুবিয়ে ওটা তোলাও আসলে সম্ভব ছিল না। ইভেন বোটটাও খুব দ্রুত চলছিল। পড়ে যাওয়ার সাথে সাথে আমি জাস্ট চেয়ে দেখলাম, মানে আমার স্টিকে ওটা মাউন্ট করা ছিল, আমি দূর থেকে ফুটেজ নিচ্ছিলাম, আর হুট করে পড়ে গেল। মানে ভাগ্যের আসলে নির্মম পরিহাস হলে যেটা হয়। তো আমি এটা নিয়ে ফেড আপ না, ফেড আপ হচ্ছে আসলে ফুটেজগুলো নিয়ে।
ঠিক আছে ভাই।
সো I think হবে আবার ইনশাল্লাহ, কারণ মানুষের লাইফে অনেক কিছুই তো হারাইতে হয়। সো একটা camera is not a big deal. তারপরও খারাপ লাগে আসলে, কিছু বলার নেই, খারাপ লাগাটা থাকবে, হয়তো আরো কিছুদিন থাকবে। দেখা যাক ইনশাল্লাহ ভালো কিছুর আশায়। আসসালামু আলাইকুম।